একের পর এক নিম্নচাপের থাবা, দেখবো আজকের ওয়েদার আপডেট। মহালয়া মিটে গেছে, ঠিক পুজোর মুখে আবারও নিম্নচাপের থাবা, আবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আরও আপডেট জানবো এই মুহূর্তে, সরাসরি যাব শুভজিৎ দে রয়েছে আমার সঙ্গে। শুভজিৎ, সুপ্রভাত। সঙ্গে আবারও পুজোর মুখে নিম্নচাপের ভ্রুকুটি, নিম্নচাপের থাবা, শুভজিৎ।
একেবারে দেখো শর্মিষ্ঠা, গতকাল মহালয়া গিয়েছে, ইতিমধ্যে একাধিক পুজো প্যান্ডেল যেখানে সাধারণ মানুষ ভিড় করছে, কিন্তু তারই মাঝে একেবারে সকাল থেকেই দেখা যাচ্ছে যে মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হচ্ছে, কোথাও বা হালকা বৃষ্টিপাত রয়েছে। সকাল থেকে আকাশের মুখভার। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি 2 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং গাঙ্গেয় উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, এই যে জেলাগুলি রয়েছে, সমস্ত জেলাতেই কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং শুধু তাই নয়, একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে পুজোর একেবারে মুখে নিম্নচাপের যে ভ্রুকুটি, সে ভ্রুকুটি কিন্তু রয়েছে। তার কারণ ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গে যেরকমভাবে বৃষ্টিপাত হচ্ছে একই সঙ্গে কিন্তু উত্তরবঙ্গতেও বৃষ্টিপাত হবে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের 5 জেলা এবং পার্বত্য জেলা, বিশেষ করে কোচবিহার, দিনাজপুর এবং জলপাইগুড়ি, এই যে 3 জেলা, এই জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পার্বত্য জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও থাকছে।
বেশ,
পুজোর আগেই যে নিম্নচাপ কেটে যাবে বা পুজোর মুখে বা
একেবারে শুভজিৎ, পুজোর মুখে আবারও কি বৃষ্টি ভিলেন হতে চলেছে এই প্রশ্ন কিন্তু ভাবছে বাংলার মানুষ। ধন্যবাদ শুভজিৎ।